দশ চরিত্রের নারীকে আল্লাহ খুব ভালোবাসেন। রাতের শেষ প্রহর, আকাশের তারাগুলো ধীরে ধীরে নিভে যাচ্ছে, পাখিরা ডানা ঝাপটাচ্ছে, কুকুরের ডাক আর মসজিদের মাইকে মাগরিবের সময়ের মতোই গভীরতা তৈরি করছে চারপাশে। এক ঘরে বসে আছে ছায়ার মতো এক নারী, নাম তার ফারিহা। মুখে হাসি নেই, চোখে পানি জমে আছে, কিন্তু সে কাঁদছে না, সে চুপচাপ গভীর চিন্তায় ডুবে আছে। তার হাতে ধরা একটি বই, কোরআন। সে পাতাগুলো উল্টে পড়ছে। তার ঠোঁটের ফাঁকে একটা বাক্য, হে আল্লাহ, তুমি আমাকে ভালোবাসো তো? সে একা নয়, এই প্রশ্ন বহু নারী প্রতিদিন মনে মনে করেন, বিশেষ করে তারাই যারা সংসারে নিজেকে বিসর্জন দিয়েছেন, যারা সন্তানের জন্য রাত জেগেছেন, যারা চোখের জলে প্রার্থনা করেছেন, যারা ভুল করে আবার ফিরে এসেছেন। এই সিরিজটি ঠিক তাদের জন্য, সেই দশটি নারীর গল্প যারা আল্লাহর সবচেয়ে প্রিয় হয়ে উঠেছেন, কারণ তাদের চরিত্রে ছিল এক অভাবনীয় সৌন্দর্য। প্রথম নারী, যার অন্তর কাঁদে, মুখ হাসে। তোমরা জানো সেই মেয়েটির কথা, যার চোখে সব সময় পানি থাকে, কিন্তু কখনো কাউকে বুঝতে দেয় না। সে সংসার করে, স্বামীকে সম্মান করে, সন্তানদের মানুষ বানায়, কিন্তু ভিতরে এক নিঃসীম শূন্যতা। ফারিহার মতো এই মেয়েটি এক রাতের তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে বলেছিল, হে আল্লাহ, কেউ জানে না আমি কতটা কষ্টে আছি, শুধু তুমিই জানো। কিন্তু আমি কাঁদব না কারো সামনে, কারণ আমি জানি তুমি আছো। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশত তেপ্পান্ন। এই নারী হলো সেই যাকে আল্লাহ ভালোবাসেন, কারণ সে অন্তরের গভীরে আস্থা রাখে কেবল আল্লাহর ওপর। দ্বিতীয় নারী যে ক্ষমা করে অথচ নিজেই কাঁদে। সবার প্রিয় হাফসা আপা, বয়স পঞ্চাশ, মুখে সবসময় দোয়া, আচরণে নরম। বহুবার স্বামী গালি দিয়েছে, ছেলে অবাধ্য হয়েছে, বৌমা অবজ্ঞা করেছে, তবু সে বলেছে, আমি আল্লাহর কাছে চাই তাদের হেদায়েত, আমি তাদের জন্য বদদোয়া করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ক্ষমা করে দেয় আল্লাহ তাকে মর্যাদা দান করেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশত অষ্টআশি। এই হাফসা আপার মতো নারীরা পৃথিবীতে যেন জান্নাতের দূত। তারা কাঁদে, কিন্তু কষ্টের বদলে ক্ষমা বেছে নেয়, আর এজন্যই আল্লাহ তাদের ভালোবাসেন। তৃতীয় নারী যে মা হয় আল্লাহর ইবাদতের মতো করে।
একজন মা জান্নাতের পথে হেঁটে চলে, যদিও সে ঘরেই থাকে। তার কাজ ছেলের ঘুম না আসা পর্যন্ত পাশে বসে থাকা, মেয়ের স্কুলের ব্যাগ গুছিয়ে দেওয়া, স্বামীর কাপড় সময় মতো ইস্ত্রি করা। কিন্তু তার সবচেয়ে গোপন কাজ রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সে কাঁদে। একদিন তার ছেলে জিজ্ঞেস করল, মা, তুমি রাতে কাঁদো কেন? সে বলল, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে চাই, আমি চাই তোমরা ভালো মানুষ হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানদের জন্য মায়ের দোয়া কবুল হওয়ার সবচেয়ে সহজ মাধ্যম। তিরমিজি, হাদিস এক হাজার নয়শত পাঁচ। এই মা আল্লাহর ভালোবাসার বিশেষ বান্দি। চতুর্থ নারী যে আল্লাহকে ভালোবাসে গোপনে, রোমানা, এক আধুনিক শিক্ষিত নারী, অফিস করে, সামাজিকভাবে সক্রিয়, কিন্তু কেউ জানে না প্রতিদিন দুপুরের জোহর নামাজের পর সে একটি আয়াত পড়েই কাঁদে। আল্লাহ যাকে চান হিদায়েত দেন, আর যাকে চান পথভ্রষ্ট করেন। সূরা ফাতির আয়াত আট। সে বলে, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি এমনভাবে যেমন গোপন প্রেমিক তার প্রেমিকাকে ভালোবাসে। আল্লাহ বলেন, আমার এক বান্দি আমাকে গোপনে ভালোবাসে, আমি তাকে প্রকাশ্যে ভালোবাসি। হাদিসে কুদসি, তাবারানি। এই নারী প্রেমিকা নয়, প্রিয় বান্দি। তার ভালোবাসা নিঃশব্দ অথচ গ্রহণযোগ্য। পঞ্চম নারী যে নিজের গুনাহে লজ্জিত, তবু ফিরে ফিরে আসে। সুমাইয়ার জীবন ঝড় বিক্ষুব্ধ। তরুণ বয়সে অনেক ভুল করেছে, হারাম সম্পর্কে জড়িয়েছে, নামাজ ছেড়েছে, মা বাবার অবাধ্য হয়েছে, কিন্তু এখন তার চোখে শুধু অনুতাপ। একদিন সে বলে, হে আল্লাহ, আমি জানি না তুমি আমাকে ক্ষমা করবে কি না, আমি শুধু জানি তুমি ছাড়া আর কারো কাছে যাওয়ার পথ নেই। এই কথাগুলো কাঁপিয়ে দেয় আকাশ, কারণ আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা ঝুমার আয়াত তেপ্পান্ন। সুমাইয়ার মতো নারীরা আল্লাহর দরজায় ফিরে ফিরে আসে। তারা হয়তো ভেঙে পড়েছে, কিন্তু শেষ পর্যন্ত উঠে দাঁড়িয়েছে, আর এজন্যই আল্লাহ তাদের ভালোবাসেন। ষষ্ঠ নারী, যে নারীর পর্দা শুধুই কাপড় নয়, বরং আত্মার ঢাকনা। মুনতাহা একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। চলার পথে তাকে দেখে অনেকেই প্রশ্ন করে, তুমি এমন করে হিজাব করো কেন? এত কড়াকড়ি কি দরকার? সে শুধু মুচকি হেসে বলে, আমি আল্লাহর চোখে সুন্দর হতে চাই, মানুষের চোখে নয়। সে জানে পর্দা মানে শুধু মাথার কাপড় নয়, এটা তার চোখের পর্দা, তার কণ্ঠের পর্দা, তার আচরণের পর্দা। আল্লাহ বলেন, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলো, তারা যেন নিজেদের উপর তাদের চাদর ঝুলিয়ে দেয়। এটি তাদের চেনা সহজ এবং যেন উত্ত্যক্ত না হয়। সূরা আহজাব আয়াত উনষাট। মুনতাহা জানে সে নিজের পরিচয় গোপন করছে না, বরং নিজের মর্যাদা প্রকাশ করছে, আর এজন্যই সে আল্লাহর প্রিয়। সপ্তম নারী যে নিজের গোপন দান আল্লাহর কাছে রেখে দেয়। তানজিলা একজন গৃহিণী, স্বামীর আয় রোজগার সীমিত, কিন্তু সে মাঝে মাঝে নিজের সঞ্চয়ের অল্প অংশ কিছু এতিম শিশুর জন্য রেখে দেয়। কাকে দেয় কেউ জানে না। একদিন তার স্বামী জিজ্ঞেস করল, তুমি টাকা রাখো কোথায়? সে বলল, আল্লাহর কাছে। আল্লাহ বলেন, যারা তাদের সম্পদ দান করে রাত ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, তাদের জন্য রয়েছে পুরস্কার তাদের প্রভুর নিকট। তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত দুইশত চুয়াত্তর। এই নারী কাউকে কিছু জানায় না, কিন্তু আকাশ জানে, ফেরেশতারা সাক্ষী দেয় তার দানের। অষ্টম নারী যে ফিতনার যুগেও ঈমান ধরে রাখে। রেহানা একজন তরুণী, সোশ্যাল মিডিয়ায় একসময় দারুণ সক্রিয় ছিল, কিন্তু একদিন সে কিছু দেখে খুব আহত হয়। নিজের মনের পবিত্রতা নষ্ট হতে থাকে। সে বলে, হে আল্লাহ, আমি চাই না তোমার ভালোবাসা হারাতে, আমি এই ফিতনা থেকে বাঁচতে চাই। সে সব কিছু থেকে নিজেকে সরিয়ে নেয়, বন্ধ করে দেয় নিজের প্রোফাইল, বন্ধুদের অপ্রয়োজনীয় মেসেজ, গান, সিরিজ সব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সময় আসবে যখন ঈমান রাখা হবে জ্বলন্ত অঙ্গার ধরে রাখার মতো কঠিন। তিরমিজি হাদিস দুই হাজার দুইশত ষাট। রেহানা সেই সময়েই ঈমানকে আগলে রেখেছে, তাই সে আল্লাহর চিহ্নিত বান্দীদের একজন। নবম নারী যে কিছু না পেয়েও শুকরিয়া করে। রাশেদা বেগম গ্রামের এক দরিদ্র নারী, দুই মেয়েকে নিয়ে সংসার, কখনোই কারো কাছে হাত পাতে না। যখন কেউ জিজ্ঞেস করে আপা কেমন আছেন, সে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছেন ভালোই আছে। একবার তার মেয়ে অসুস্থ, ওষুধ কেনার টাকাও নেই, তবু সে রাতে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আজ না খেয়ে শুতে হবে জানি, কিন্তু আমি জানি তুমি আছো, তুমি তো রহমান, তুমি তো করিম। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। এই নারী কিছু না পেয়েও শুকরিয়া করে, এটাই তার সবচেয়ে বড় প্রাপ্তি। দশম নারী যে কুরআনকে জীবন বানিয়ে ফেলে। সারা একজন সাধারণ মেয়ে, কিন্তু তার ঘরের দেয়ালে ঝুলে থাকা কুরআনের আয়াতগুলোই তার নিত্যদিনের সাহচর্য। সে জানে এই বই শুধু তেলাওয়াতের জন্য নয়, বরং বেঁচে থাকার পথ।
সে যে কোনো কাজ শুরুর আগে দেখে কোরআনে এর কী দৃষ্টিভঙ্গি। যখন কেউ তাকে কষ্ট দেয়, সে পড়ে, তুমি উত্তমভাবে মাফ করে দাও, মাফ করাটাই উত্তম। সূরা ফুসসিলাত আয়াত চৌত্রিশ। যখন ভয় পায় পড়ে, আল্লাহ তোমার সাথে আছেন। সূরা তাওবা আয়াত চল্লিশ। সারার জীবন কুরআন কেন্দ্রিক। তার সকাল শুরু হয় কুরআনের আয়াতে, রাত শেষ হয় চোখের অশ্রু দিয়ে। এমন নারীদের কুরআন নিজেই ভালোবাসে, আর যে নারী কুরআনকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন। এই দশটি নারীর কাহিনী কোনো কাল্পনিক উপন্যাস নয়, এরা আমাদের মাঝেই আছে। আমাদের মা, বোন, স্ত্রী, মেয়ে কিংবা আপনি নিজেই। এরা হয়তো দুনিয়ার আলোচনায় আসেনি, কিন্তু আখিরাতে আল্লাহর আলোয় ঝলমল করবে ইনশাআল্লাহ। তাদের পরিচয় একটাই, আল্লাহ তাদের ভালোবাসেন, কারণ তারা চুপচাপ নীরবভাবে অশ্রু দিয়ে, প্রেম দিয়ে, ত্যাগ দিয়ে আল্লাহর দিকে ফিরে গেছে। আপনি যদি তাদের একজন হন তাহলে La Tahjan, ভেঙে পড়বেন না। আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন, তিনি শুধু জানেন না, শুনেন না, ভালোবাসেন। সেজদায় পড়ে বলুন, হে আল্লাহ, আমি যেন তাদেরই একজন হই যাদের তুমি ভালোবাসো। আমি যেন সেই নারী হই যার নাম ফেরেশতারা জানে, যদিও দুনিয়া জানে না। La Tahjan, যদি তুমি আল্লাহর জন্য কাঁদো তাহলে তুমি কখনোই ছোট নও, তুমি একজন ভালোবাসার মানুষ প্রভুর কাছে।